এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন প্রিয় দর্শক, একদম অনিয়মিত দেখার মতো ছবি, যা দেখলে আপনারাও অবাক হয়ে যাবেন। সেই ছবি আমি সরাসরি আপনাদেরকে তুলে ধরছি MBS নিউজের পক্ষ থেকে। দেখুন কি সুন্দর, কি সুন্দরভাবে একটা ব্যায়াম পরিদর্শন করছেন এই ছেলেটি, যা একদম দর্শকের চোখে পড়ার মতো। আর সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন MBS নিউজের পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন একদম পুরো বডিটাকে, আর দেখতে পাচ্ছেন কি সুন্দর ব্যায়াম এই ছেলেটা করলো। তা এর পরের ব্যায়ামটা দেখুন, আরও সুন্দর লাগবে, আরও সুন্দর, সুন্দর থেকে সুন্দরতম ব্যায়াম পরিদর্শন করছে। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর, একদম ফার্স্ট ক্লাস, ফ্যান্টাস্টিক, একদম দুটো হাত নিচে, সমস্ত বডি উপর দিকে তুলে জড়ো হয়ে একদম পুরো একদম শিরদাঁড়া সোজা করে দিল। আপনারা সেই ছবি আমি সরাসরি তুলে ধরলাম MBS নিউজের পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি প্রিয় দর্শক। আপনারা দেখুন MBS নিউজের পক্ষ থেকে দেখতে পাচ্ছেন পূর্ব বর্ধমান জেলা মন্তেশ্বর কালুই পার্ক থেকে। সেই সঙ্গে জেনে নেবো যে ব্যায়াম করলো এবং গার্জেন তার মায়ের বক্তব্য কি আমাদের জানালেন। এই ব্যায়াম তুমি কতদিন করছো?
হ্যাঁ?
হ্যাঁ?
5 বছর থেকে।
5 বছর। খুব সুন্দর ব্যায়াম হচ্ছে। মানে এখানে প্রতিযোগিতায় এসছো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, প্রতিযোগিতায় কি পেলে?
11 প্রাইজ।
11 প্রাইজ পেয়েছো। কিসে পড়াশোনা করো?
7।
7। আর একবার নামটা বলো তোমার।
রিশান গোলদার।
হ্যাঁ। বলছি, আপনি কি মা হন নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, বলছি এই প্র্যাকটিসের পিছনে নিশ্চিত আপনার অবদান আছে। হ্যাঁ, আপনার উৎসাহ।
অবদান।
হ্যাঁ, না না, আপনার উৎসাহ অবদানটা তো আপনার, স্যার তো শিখিয়েছে।
হ্যাঁ, স্যার।
তা আপনাদের উৎসাহতেই ছেলে তৈরি হচ্ছে তো?
হ্যাঁ।
খুব সুন্দর ব্যবসা। কি নাম আপনার?
মিঠু গোলদার।
কত দূর থেকে আসা হয়েছে?
আমরা বসিরহাট থেকে এসেছি।
আচ্ছা, এই যে জায়গাটা এসেছেন নাম বলতে পারবেন?
তিনকন্যা পার্ক। তিনকন্যা পার্ক।
তিনকন্যা পার্ক। ঠিক আছে।